চিংড়ি মাছ ভাজি শেষ, ভাত। আসসালামু আলাইকুম, আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তুবা তাবিদ ওরা তো আসছে বাসায়, আমার সময় আসলে খুব ব্যস্ততায় চলে যাচ্ছে ওদেরকে নিয়ে, ওদের সাথে সময় পার করে, খেলাধুলা করে, গল্প গুজব করে, এই জন্য ওইভাবে আমি ভিডিও নিতে পারছি না বা সময় ওইভাবে ম্যানেজ করতে পারতেছি না। আর তারপরে যতটুকু পারতেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে চলেন রান্না বাড়া করছি, একটু অল্প অল্প কিছু রান্না টান্না করছি। তাহলে চলেন আজকে ভিডিওর বা ব্লগটা এখান থেকে শুরু করি। সকালবেলায় তুবা তাবিদের জন্য বিসমিল্লাহ, হ্যাঁ এখানে সকাল সকাল তুবা তাবিদের জন্য একটু খিচুড়ি বসাচ্ছি। খিচুড়ি বলতে এটা হচ্ছে সিলেটি যাও যেটা সেটা উঠছে। আচ্ছা তুমি চিন্তা করো না, উঠবে। খুব পেরেশানির মধ্যে আছে বেনজির। শুধু হলুদ লবণ আর কিচ্ছু না, চাল ডাল শেষ। ওরা ছোট মানুষ এভাবেই খায়। কি যে একটা ওয়েদার শুরু হয়ে গেছে, বাইরে ঝড় তুফান বৃষ্টি। লক করে দিচ্ছি পুরাই বৃষ্টিময় দিন। আমি এখানে রান্না করবো একটু, ওই রান্না তো আছে, পুরানো রান্না আছে, তারপরেও বলি যে না তো। সো আমি এখন হচ্ছে আলু সেদ্ধ করব, আলু ভর্তা করার জন্য। আর এখানে একটু চিংড়ি মাছ ভাজি করব, চিংড়ি মাছ ভাজি করব সে হচ্ছে বেনজিরের জন্য। কি হয়েছে আমাকে দেখো, এটা কিছু হয়েছে, ব্লাড বের হয়েছে, ব্লাড বের হলে দিতে হয়। টু সেকেন্ড পর পর এসে ব্যান্ডেজ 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 আর নাই, আমি খুঁজে দেখি একটা পাই কিনা। আলু সেদ্ধ হচ্ছে, আলু সেদ্ধ হতে হতে এখানে আমি হচ্ছে চিংড়ি মাছটা ভাজি করব। আজকে একটু বড় সাইজের চিংড়ি মাছই ভাজি করতেছি। এই যে বড় চিংড়িগুলো, এগুলাই ভাজি করব। তার আগে বিসমিল্লাহ বলে পেঁয়াজ আর কাঁচামরিচ দেই। তুমি আমায় ডেকেছিলে, এই মারামারি করিস না। হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কাঁচামরিচ একটু ভাজছি। এর ভিতরে এখন আমি কি কি দিব, দিব হচ্ছে হলুদের গুঁড়া, হলুদ মরিচ কি চাও? চামচ,
খাইলেই না, আগে দেখি খায় নাকি। অল্প করে দাও, বুঝছো? খাইলে আমি আবার আমি আবার আসতেছি।
ঠিক আছে, ওকে।
আগে আমি দেখি খায় নাকি।
এখন চিংড়ি মাছ দিয়ে দিই। চিংড়ি মাছটা ঢেকে দিয়েছিলাম, এখন উঠালাম। মাশাআল্লাহ, সুন্দর টকটকে একটা রং আসছে। যেহেতু এটা চিংড়ি মাছ ভাজি, এই জন্য কোনো পানি দেওয়ার দরকার নাই। পেঁয়াজ থেকে চিংড়ি মাছ থেকে যে পানি, সেটা দিয়েই সুন্দর একটু ভাজা ভাজা হয়ে আসবে। চিংড়ি মাছ ভাজি শেষ। এটা করে ভাত দিয়ে দিব।
আমার পেঁয়াজ ছাড়া এমনি খাইতেও ভালো লাগে, জাস্ট চিংড়ি মাছ ভাজি।
কি? হ্যাঁ, শুধু হলুদ লবণ দিয়ে মজা লাগে, বাট ভাত দিয়ে খাবো তো এই জন্য এইভাবে করলাম। করে ফেলেছি। এখন হচ্ছে চিংড়ি মাছটাও তো হয়ে গেছে, এখন আলুটা ভর্তা করে ফেলবো, কাঁচামরিচের আলু ভর্তা। সেখানে
আমরা আমরা সিলি বিলি আমরা করছি।
চেলেবেলে করছো? আমি এখানে আলু ভর্তা করে দুইটা এরকম খেলা করে। ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে তো, আর ওদিকে যেও না বাবা। সরষের তেল দিলাম, কাঁচামরিচের আলু ভর্তা কিন্তু আবার আর এক ধরনের মজা।
আর এখানে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতাও দিব। বেনজির আসো, খিদা লেগে গেছে। গরম গরম ভাত, আলু ভর্তা আর চিংড়ি মাছ ভাজি। বেনজিরে ভাত বেনজিরে উঠে নিবে, ও যতটুকু খাবে। আমি আমার প্লেট নিচ্ছি। আহিলরা সারাদিন পরে স্কুল থেকে আসছে। আহিল, তুমি খাওয়ার পরে মিয়া ভাইকে একটু দিও, ওকে? আর আবার হিটারটা দেওয়ার, হ্যাঁ তুমি খাওয়ার পরে গ্লাসে মিয়া ভাইকে একটু দিও। আর হচ্ছে হিটারটা দেওয়ার ট্রাই করো। আর এখানে তুবা কি করছে অবস্থা?
Good girl. তুবা তো তুবা আজকে চকলেট আনছি তুবার জন্য, এই যে এই এটা নাকি বেনজিরেরও ফেভারিট।
তাই তুমি খাচ্ছ? রাইস খেয়েছো আজকে? ওকে পরে খাবো আমরা, ওকে? না তুমি খেয়েছো তো, খিচুড়ি খেয়েছো না?
হুম
হুম, তো ওকে খাও, চকলেট খাও। মজা এটা বেশি?
হুম ম্যাম, আমি নিচে ডান্স করছিলাম।
ওকে খাও। নিচে ডান্স করেছো? তো এটাই তো নিচ তালা। ওকে খাও। আলু পুরিগুলো ভাজি, বাচ্চাদের নাগেটস দেওয়া হয়ে গেছে। এখন জানি না কেন ইদানিংকাল আমার আলু পুরি ভালো লাগে, ডাল পুরি অত বেশি ভালো লাগে না। আলু পুরিটাই মনে হয় মজা। I cartoon.
Say yes.
হ্যাঁ আস্তে আস্তে হবে, আসতেছে, আস্তে আস্তে আসতেছে। মনিও আসছে হচ্ছে তুবা তাবিদের সাথে দেখা করতে, বেনজিরের সাথে দেখা করতে। এখানে আমরা আম দুইটা নিয়ে আসছে কচকচা, এই দুইটা এখন আমরা কাঁচামরিচ দিয়ে মাখাই খাবো। আর গ্রেপস নিয়ে আসছে একদম পুরো বাংলাদেশের মতন টেস্ট, এত মজা। লিটল থেকে নিয়ে আসছে।
এটার নাম কটন ক্যান্ডি গ্রেপস, বুঝছো?
হুম,
কটন ক্যান্ডি গ্রেপস মানে।
কটন ক্যান্ডি সুন্দর। আর আমি এখানে বাচ্চাদের জন্য একটু চিকেন নাগেটস করবো আর আলু পুরি, তো ভাজাভুজি করে ওদের সাথে খাওয়া দাওয়া করি।
তা আমি তো মোবাইল
ধরে ফেলে সমস্যা নেই, তুই ওই নাগেটসগুলো ইয়ে কর। ওই দিন লিটল থেকে জাম্বুরা আনছিল, এত মজা ছিল জাম্বুরাগুলো।
সাদাগুলো না ভিতরে।
হ্যাঁ বাট খুবই মজা ছিল, মানে দেশের মতন টেস্ট। অন্য সময় কাঠখোট্টা থাকে না, না এটা অনেক মজা ছিল, না এটা অনেক মজা ছিল।
হ্যাঁ, একটু ড্রাই এটা, এগুলো সব কাটা একদম।
পরের দিন পাঠাইছি আর নাই।
সবাই মিলে তো আম্মা খা খেয়েছি, এরপরে এখন এইটুকু আছে, আমি খাচ্ছি। আম্মা খা এরকম মজাই লাগে। আর বাচ্চা কাচ্চা ছিল এতক্ষণ খেলাধুলা করছে, সব এখন বেডে চলে গেছে। আহিলের শার্টগুলো নিয়ে উপরে দিতে হবে। কি অবস্থা রুমের?
Mm, we've got my uh, homeless bed set up.
Ayad Ahil Homeless bed set up.
Yep.
And I've got I've got the rich bed.
Ayad Hmm rich bed. তোমার স্কুল ড্রেস এখানে রেখেছো?
Yeah, mind you, that's my bed.
ওই যে ঝুড়িতে রাখো, ওই ঝুড়ির উপরে রাখো, ওই যে ওয়াশিং বাস্কেটের উপরে।
What?
Mm. Also, Mum, tomorrow when I come back from school, can I get an Asda bag for my P E clothes?
Why? হুম হুম ওখান থেকে তোমার একটা তো আছে, আমি ওয়াশিং মেশিনের ওই সাইডে এরকম করে রাখছি।
Oh yeah.
আর এটা লাগাও
Oh. Can I get that now then?
Now.
Yeah. Okay.
Hmm
I'll get that now.
আয়াদ ফ্লোরিং করছে, আহিল বেডে ঘুমাচ্ছে, আহিলের বেডে তুবা তাবিদ ওরা থাকছে। না বাবা তুমি যাও বেডে যাও,
Yeah.
তোমার গ্লাস খুলে রাখো। চাইলে কিন্তু দুই ভাই ঘুমাইতে পারে, বাট আয়াত ঘুমাবে না।
He doesn't want to.
মা নিচে চলে যাবো নাকি ম্যামের জন্য ওয়েট করবো?
I don't know.
Hmm তুমি থাকতে পারবে একা?
I don't know.
তাহলে বললি কেন যে I don't know? তুমি এবার আসো, তারপর যাবো। উফ আল্লাহ, তোমার কি দিয়েছো? আয়াত একটু টিভি ইয়েটা মিউট করো। তোমার হাতে আমি মেহেদি দিয়ে দিয়েছি, তোমার অনেক হ্যাপি হয়েছে। তুমি হ্যাপি হয়েছো? তুমি কিছু বলো আমাকে, কি বলছিলে এতক্ষণ?
মেহেদি দিশা দিচ্ছে।
মেহেদি দিয়ে দিয়েছি, তুমি না আমাকে বলছিলে thank you দিশা, তুমি না আমাকে thank you দি।
Thank you, Disha.
তোমার অনেক হ্যাপি হয়ে গেছে না? তুমি অনেক হ্যাপি হয়েছো? দেখি একটু।
আমি অলরেডি দিচ্ছি দুটি বই।
হ্যাঁ অলরেডি ও যেদিন আসছে সেদিন এখানে স্টিকার দেওয়া ছিল। এখনো হচ্ছে আমার একটা ছবি ছিল, ওই ছবিটা দেখে বলছে দিবে, তো আমি দিয়ে দিয়েছি এই যে। আর এখন এই হাতটা উঠাই ফেলবো, তাহলেই হয়ে যাবে না? দেখেছো কত ব্ল্যাক হয়ে গিয়েছে,
Oh no.
কত সুন্দর হয়েছে তো। দাঁড়াও, সুন্দর করে মুছে দিতে হবে। আমি তোমাকে ব্যান্ডেজ দিব নতুন একটা, ওকে?
আমি আর একটা ব্যান্ডেজ দিব না।
দিবে না কেন?
Yes.
ও সৌন্দর্য চলে যাবে না? ও আচ্ছা, তাহলে কি ব্যান্ডেজটা খুলে ফেলবো? হুম, ও it's goof gone. দেখেছো তো বাবার একটু সন্ধ্যাবেলায় আহিল সব বাচ্চা কাচ্চা খেলতে খেলতে একটু ব্যথা পেয়েছিল, ব্যান্ডেজ দেওয়ার পর এখন সেরে গেছে না বাবা?
ঠিক আছে।
হুম হুম এখন সব সেরে যাবে।
দাঁড়াও, তো আরেকটা আরেকটা
এটা অলরেডি ছেড়ে গেছে।
হুম হুম জাস্ট দাঁড়াও না, আমি জাস্ট ফাইনাল একটা মোছা দিই, কারণ এগুলো খুবই খারাপ।
আরেকটা কেন দিবা?
এই দেখছো,
কুটি কুটি।
আর একটা তো ওই যে কানতে কানতে, তাবিদ তাবিদ দিবে, কাম কাম কাম,
কাম
ইয়ে বলে যাচ্ছে। মুছতে গেলেই কিন্তু ঝগড়াঝাটি হইব,
তুমি তো আরেকটা কেন?
হুম কাম কাম,
মুছতে গেলেই কান্নাকাটি শুরু হবে কিন্তু।
হুম ওকে না। ওয়াও,
এখন দুইটা হ্যান্ড দেখো মা।
look look look,
nice. বললাম না ঝামেলা হবে।
তুই এবার এটাও বুঝিস। এই আর কি, তো বাচ্চা কাচ্চা নিয়ে।
আমি আজকে কাজে গেছিলাম, তুবা আমাকে ফোন করে কি বলছো, মামা বাসায় আসো বলছো?
হুম, বাবু কান্না করছিল।
হ্যাঁ, তুমি কি কান্না করছিলে? এখন তারা চকলেট খাবে মামা।
নাম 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 নাম।
নাম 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 মজা দেখি এদিকে তাকাও।
আমি একা কখন করেছি? নাম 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 নাম।
হ্যাঁ, নাম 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 নাম।
হুম?
এই যে ওরা চকলেট খাচ্ছে, Chocolate বলো thank you মামা।
Chocolate. Thank you, Mama.
ওকে, তুমি বলো দেখি এদিকে বলো তো thank you মামা।
Thank you, Mama.
আমাকে ফোন করেছো আসার জন্য? তুমি বলো।
এখানে এখানে পিঙ্কের ফোন কি হয়েছে?
আচ্ছা তুমি বলো তো thank you মামা।
Thank you, Mama.
মামা say thank you.
I chocolate.
Yummy, look Tabid, yummy.
Yummy.
Yummy yummy.
এরকম বলো।
Ma.
Thank you. হ্যাঁ, আর তোমার তুমি আসো, তোমরা বাই বাই বলে দিই। কাম কাম কুইক আসো, কুইক আসো, আমরা সবাইকে।
তোমার সবাইকে বলে দিও লাইক এন্ড সাবস্ক্রাইব, তুমি যেটা বলো
ও আচ্ছা, ভালো লাগবে না। এই যে আমরা হাতে সুন্দর করে মেহেদি দিয়েছি না তুবা? হুম, কি সুন্দর লাল হয়েছে। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন। ওদেরকে নিয়ে সময় ভালো যাচ্ছে, আর যে কয়েকদিন আছে আর কি, আমরা এইভাবেই ফান করে গান করে ওদেরকে নিয়ে সময় কাটাই ফেলতেছি।
Bye.
আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি, নিরাপদে থাকি, সেজন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আর এখানে অনেক বেশি মিস্ত্রি আছে, মিস্ত্রিগিরি করতেছে ওই যে তাবিদ। আজকের মতন বিদায় নিই, আল্লাহ হাফেজ। তাবিদে দেখা হয়।
Bye.
Tabid. Hello.
বলে দাও, বাই বলে দাও।
<laughs> Say bye-bye, Tabid.
হ্যাঁ, তুমি ডান, তুমি এখন যে কোনো কিছু করতে পারো।
Bye. Ciao.